বাতাসে ইনজুরির গুঞ্জন ছিল নেইমার জুনিয়রকে ঘিরে। ব্রাজিলিয়ান এই তারকা কি নতুন করে চোটে পড়েছেন? খেলতে পারবেন কি ব্রাজিল জাতীয় দলের হয়ে? গতরাতে করিন্থিয়ান্সের বিপক্ষে সান্তোসের ম্যাচে সাইড বেঞ্চে বসে থাকতে দেখা গেছে নেইমার জুনিয়রকে। ম্যাচটিতে অবশ্যই জিততে পারেনি নেইমারের দল সান্তোস। এর আগের ম্যাচে পাউলিস্তা এই ওয়ানে নেইমার জুনিয়র ফ্রিকিক থেকে করেছিলেন চমৎকার এক গোল। অসাধারণ গোলের পর ব্রাজিলিয়ান তারকা মাঠ ছেড়েছেন খুঁড়িয়ে খুঁড়িয়ে। সে সময় ধারণা করা হচ্ছিল নতুন করে ইনজুরিতে পড়েছেন নেইমার। এরপর অবশ্যই সান্তোসের অনুশীলনে ফিরেছেন এই ব্রাজিলিয়ান। তবে গতরাতে যেটা দেখা গেল সেটা ছিল অপ্রত্যাশিত। স্কোয়াডে থাকলেও নেইমার জুনিয়রকে এখনই মাঠে নামায়নি সান্তোসের কোচ। পাউলিস্তা এই ওয়ানের সেমিফাইনালে নেইমারের দল সান্তোস হেরেছে। নেইমার বসেছিলেন সাইড বেঞ্চে। চলতি মাসে ব্রাজিল খেলবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচের স্কোয়াডে নেইমার জুনিয়রকে রেখেছেন ডরিভাল জুনিয়র। প্রশ্ন হলো, সান্তোসের ম্যাচে যখন সাইড বেঞ্চে বসে আছেন নেইমার, তখন জাতীয় দলের হয়ে খেলতে পারবেন কিনা? নেইমার জুনিয়রকে যদি জাতীয় দলের ম্যাচেও শুরুর একাদশে না দেখা যায়, সেটা হবে অপ্রত্যাশিত ভক্তদের জন্য।